একটা মেয়েকে যদি তুমি সঠিকভাবে লালন পালন করে তাকে বিয়ে পর্যন্ত পৌঁছে দিতে পারো, তাহলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। এটা কিন্তু ছেলের বেলায় বলেননি, এটা একটা মেয়ে সন্তানের বেলা, একটা কন্যা সন্তানের বেলা কিন্তু আল্লাহ বলেছেন। সাম্প্রতিক এবং বিগত দিনগুলাতেও এবং আমার বিশ্বাস আগামী দিনেও নারী তার ন্যায্য পাওনার জন্য, নারী তার ন্যায্য হিস্সার জন্য অনেক সময় তারা রাজপথে নেমে যান। অথচ চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনে নারীর ন্যায্য পাওনার কথা পবিত্র ধর্মগ্রন্থ কোরআন শরীফে বলে দেওয়া হয়েছে। সেই পাওনা থেকেও তারা সন্তুষ্ট নন, সবাই না, কিছু নারী। তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটি করা। দেখেন, আপনাদেরকে এই হিসাবটা একটু মিলিয়ে দিই। আপনারা বলতেছেন আমরা বাবার সম্পত্তি থেকে আমার ভাই যেটুক পাচ্ছে তার অর্ধেক পাচ্ছি আমি, তাহলে আমি আমার ভাইয়ের বাবার সম্পত্তি থেকে অর্ধেকভাবে বঞ্চিত। আবার পক্ষান্তর তারা বলতেছেন শক্তির দিক থেকেও পুরুষের চেয়ে নারীকে আল্লাহ অর্ধেক দিয়েছেন। এই নাস্তিক তসলিমা নাসরিন একদিন বলেই ফেলেছেন আল্লাহ নারী জাতির উপর জুলুম করেছেন, নাউজুবিল্লাহি মিন জালি। অথচ আল্লাহ হচ্ছেন ন্যায়পরায়ণ, আল্লাহ হচ্ছেন সব কিছুর, তিনি জেনে বুঝেই এবং একটি জীবন বিধান, একটা শরীয়ত আমাদের উপর প্রেরণ করেছেন। এখন যারা সম্পদ নিয়ে, বিশেষ করে যারা সম্পদ নিয়ে যারা বলতেছেন যে নারীদেরকে স্বয়ং আল্লাহই বঞ্চিত করেছেন, তাদের জন্য ছোট্ট একটি অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করলেই যদি হৃদয় থাকে, বোঝার মতো মন মানসিকতা থাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যদি বোঝার মতো মন মানসিকতা না থাকে, বোঝার জন্য ভিডিওটি না দেখেন, তাহলে হয়তোবা কিছুই বুঝতে পারবেন না। দেখেন, বাবার ছোট্ট মেয়ে যখন ঘরে আসলো, জন্মগ্রহণ করলো, তখন আল্লাহ বলতেছেন যে তোমার মেয়ে নয়, এজন্য তোমার একটা জান্নাত তোমার ঘরে জন্মগ্রহণ করলো। একটা মেয়েকে যদি তুমি সঠিকভাবে লালন পালন করে তাকে বিয়ে পর্যন্ত পৌঁছে দিতে পারো, তাহলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। এটা কিন্তু ছেলের বেলায় বলেননি, এটা একটা মেয়ে সন্তানের বেলা, একটা কন্যা সন্তানের বেলা কিন্তু আল্লাহ বলেছেন। এর মানে তোমার প্রতিপালনের দিক থেকে ক্ষুধা কতটুকু নজরদারিতে রাখার জন্য স্বয়ং বাবাকে সে নির্দেশ দিয়েছেন, এবং বাবা জান্নাতের গ্যারান্টি পাওয়ার জন্য মেয়েকে সেরকম পুষানো। এইবার জন্ম থেকে শুরু করে বিয়ের আগ পর্যন্ত বাবা তার মেয়েকে বিনাশ্রমে তিনি লালন পালন করলেন। কারণ ওই যে বললাম, বাবার রাজকন্যা, যে যে অবস্থায় আছে, ধনী গরিব যে যে অবস্থায় আছেন, এই অবস্থায় প্রত্যেক সন্তান, প্রত্যেক কন্যা সন্তান বাবার জন্য কিন্তু রাজকন্যা। এই রাজকন্যাকে উপযুক্ত করার আগ পর্যন্ত লালন পালন করলেন, তারপর সঠিক একটা পাত্রস্থ করলেন, যোগ্য একটা পাত্রস্থ সব গার্জিয়ানরা করার চেষ্টা করে। তিনি অন্য একটি জায়গায় অন্য একটি ছেলেকে ছেলের কাছে ওনার মেয়েকে তুলে দিলেন, যেই ছেলের প্রাণের প্রাণের প্রিয়তমা হয়ে বাকিটা জীবন সেই মেয়েটা কাটালো। প্রথম কাটালো বাবার বাড়িতে, তার খরচের কোনো খাত নেই, অথচ বাবার সম্পত্তির ছেলে যা পেল তার অর্ধেক পেল মেয়ে। মেয়ের সম্পদ, এই সম্পদটাও স্বামীর বাড়ি থেকে কোনো খরচ নেই, কোনো খরচ নেই। দীর্ঘদিন স্বামীর সাথে থাকার পর স্বামীর সম্পদের উপর দুই আনার মালিক হলো মেয়ে, মানে প্রিয়তমা স্ত্রী তার স্বামীর সম্পত্তি থেকে দুই আনার মালিক হলো। তাহলে সে এখানেও পেল সংসার জীবনে তার কোনো খরচের হাত নেই, এখানেও কিন্তু সে দুই আনা সম্পদ পেল। তারপর তার যখন বাচ্চা কাচ্চা হলো, ছেলে মেয়ে হলো, তখন প্রত্যেকটা ছেলে মেয়ের আদরের এবং সম্মানের জায়গা হচ্ছে মা, যেই মায়ের পদতলে সন্তানের বেহেশত। এখন যে মায়ের পদতলে সন্তানের বেহেশত, সেই মাকে কোনো অংশেই সাধ্য অনুযায়ী কেউ কমতি রাখে না খেদমত করার। তাহলে তার সেই জীবনটাও একটা রাজরানীর জীবন বলতে পারেন। এখানেও কিন্তু তার খরচের কোনো খাত নেই, সন্তান তাদেরকে ভরণ পোষণ এই সে সবকিছু এ টু জেড করে যাচ্ছে। তাহলে বাবার সম্পদের সম্পত্তির অর্ধেক তার খরচের কোনো খাত নেই। স্বামীর সম্পদ থেকে পাওয়া দুই আনা সম্পদ তার খরচের কোনো খাত নেই। পরবর্তীতে সন্তানাদির খেদমত পেল, কিন্তু খরচের কোনো খাত নেই, সম্পদ তার পরিপূর্ণ রয়ে গেল। তাহলে বাবার সম্পদের অর্ধেক, বিয়ের খরচ, লালন পালনের খরচ তো কোনো তার খরচ নেই। বিয়ে দেওয়ার সময় বাবা যে সম্পদ ব্যয় করে বিয়ে দিল, অর্থ খরচ করে, এতেও তার কোনো অবদান নেই। আবার স্বামীর সম্পত্তির দুই আনা পেল, কিন্তু তার কোনো খরচ নেই, এটা তার মানে স্টক রয়ে গেল। এবার আসেন ছেলেদের ক্ষেত্রে। প্রথমেই ছেলেদের ক্ষেত্রে জান্নাতের কোনো গ্যারান্টি দেওয়া হয় নাই। বলা হয়েছে বাবাকে, ছেলেকে তুমি সদ উপদেশ দাও, সৎ শিক্ষা দাও, সদাচরণ শিক্ষা দাও, দিনী শিক্ষা দাও। তারপর বলা হয়েছে কি, এটা মেয়ের ক্ষেত্রে প্রযোজ্য। তারপর বলা হয়েছে তুমি যখন বড় হয়েছ তখন ছেলেকে বলা হয় আয় রোজগার করো। তখন ছেলে আয় রোজগার শুরু করে, উপযুক্ত হয়ে গেলে ছেলেকে বিয়ে দেয়। বিয়ে করে দেওয়ার পর এই মেয়ের ভরণ পোষণের দায়িত্ব মা বাবার ভরণ পোষণের দায়িত্ব ছেলেকে নিতে হয়। ছেলের খরচের খাত অনেক, কিন্তু বাবার সম্পত্তির একাংশ সে পাচ্ছে, তার খরচের বহুবিধি খাত, সে যেই খাতে সে পোষাতে পারে না। অন্যের মেয়েকে ঘরে এনে তার ভরণ পোষণের দায়িত্ব নিতে হয় শরীয়তসম্মতভাবে। ছেলের খরচের খাত অনেক। যদি আপনারা দেখেন প্রাপ্তিটাই এক ভাগ, মেয়ের অর্ধেক, কিন্তু ছেলের খরচের খাত অনেক, যা মেয়ের একেবারেই শূন্য।
এত কিছু পাওয়ার পরেও পায়ের নিচে জান্নাত পেলেন, খরচের কোনো হাত নাই, সম্পদের রিজার্ভ পেলেন, তারপরেও বলেন আল্লাহ আমাদের উপর জুলুম করেছেন, আমাদেরকে সম্পদের সঠিক বন্টন, সঠিক হিস্সা দেওয়া হচ্ছে না। এটা কিন্তু ঠিক না, বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে যথার্থই মূল্যায়ন করেছেন, যদি আপনারা আপনাদের মূল্যায়ন বুঝতে পারতেছেন না। হ্যাঁ নারী, তোমাদের প্রকৃত পরিচয় জানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। প্রকৃত মূল্যায়ন তোমাদেরকে কোরআন কিভাবে দিয়েছে, আল্লাহ কিভাবে দিয়েছেন, অনুধাবন করার চেষ্টা করো। কারণ পুরুষের পায়ের তলে জুতা আর নারী তোমার পায়ের তলে জান্নাত। তুমি যদি তোমার মূল্য না বুঝো, কে তোমাকে বুঝিয়ে দেবে?